বৃষ্টি হচ্ছিলো আর মাও এসেছিলো, মাও ছিল, মাও সকালে চলে গেছে। বানিয়েছিলাম চিড়ের পোলাও। তো চিড়ের ভেতরে যা যা সবজি দেওয়া সে সমস্ত বাদাম টাদাম যা যা দেওয়া ছিল, বিনস টিনস সব ও খেয়ে নিয়েছিলো। তারপরে বলছে আর খাবো না। আর চিড়েটা না করে পাতলা হালকা ছিল। পোলাও, চিড়ের পোলাও বানাতে গেলে খেতে হলে পরে একটু মানে লম্বা চিড়েটা ওটা বেশি ভালো লাগে। তারপরে তো আলু ভাজা রুটি খেয়ে বৃষ্টি একটু কমেছিল। তারপরে ভাবলাম যে একটু ব্যাংকে যাবো, ব্যাংকে একটু দরকার আছে। তো সেখানে থেকেই তারপরে 4টে থেকে ড্রয়িং আছে, আর দুপুরবেলা মার কাছে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর মানে মানে রাস্তায় জল জমে বৃষ্টিতে, এই রাস্তাটা অতটা জল নেই, কিন্তু আমাদের ওই রাস্তা প্রচণ্ড জল ছিল। আর তারপরে তো ব্যাংকে এসেও কাজ হলো না কোনো, মানে যেখানে যাই মানে কী বলবো। এর আগের দিন এসেছিলাম তখনও কোনো কাজ হয়নি, এটিএমটা একটু ঠিক করা দরকার ছিল। আর তারপরে দেখো এই যে মাইনে কার্ডটা, এই মাইনে কার্ডটা আগের সপ্তাহে ওকে এই কার্ডটার ভেতরে টাকা ভরে দিয়েছিলাম মাইনে দেওয়ার জন্য আঁকার। তো সেটাও উপরে দোতলা একা ওই জায়গায় নিতে মানে হারিয়ে ফেলেছিলো। তারপরে এবার বললাম যে তোর কাছে আর দেবো না, আমি এই সপ্তাহে টাকাটা দিয়ে আসবো, জন্য আমি কার্ডটা হাতে করে যাচ্ছিলাম। আর দেখো যাওয়ার পথে এইখানে জল জমে কী অবস্থা, তো একটু দেখতে চাইছিলো, কিন্তু একটু দাঁড়িয়েছিলাম এখানে সামনে তো ওই জায়গায় আঁকে। তারপরে টুকটাক বাজারঘাট করে টোরে বাড়ি আসলাম সন্ধ্যেবেলায়। আর এই ছানা জিলাপিটার মামি দিয়ে দিয়েছিলো ওর জন্য। আর আমি যে গোপাল সোনার জন্য একটু রসমালাই নিয়ে এসেছিলাম, একটু সেবা দিয়ে দিলাম বাড়ি এসে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও সবাই, পাশে থেকো, টাটা সবাই।